আজকে আপনাদেরকে দেখাবো খুবই সুন্দর ডিজাইনের কিছু ডিনার সেট। আর ঘর সাজানোর জন্য কিন্তু সবাই কিন্তু এরকম ডিনার সেটগুলো খুঁজে থাকেন। তো আজকে কিন্তু আমার এই ভিডিওতে কিন্তু আমি সুন্দর সুন্দর কিছু ডিনার সেট দেখাবো, পাশাপাশি কিন্তু চায়ের কাপ এবং কি বিভিন্ন রকমের কফি গ্লাসও এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। আর এই সুন্দর ডিনার সেটগুলো কোথায় পেয়ে যাবেন সেটা কিন্তু আমি ভিডিও শেষে আপনাদেরকে বলে দিব। আর যারা আপনি এত সুন্দর ডিনার সেটগুলো পেতে চান এবং কি কিনতে চান ঘর সাজানোর জন্য, অবশ্যই কিন্তু এখানে এসে কিন্তু এরকম ডিনার সেটগুলো পেয়ে যাবেন। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম সবাইকে এবং কি স্বাগতম আমার একটা নতুন ভিডিওতে। তো আপনারা কিন্তু অনেকেই জানেন যে আমি একটা শপিং মলে কাজ করি। তো শপিং মলের কাজের পাশাপাশি যে আমি ভিডিও তৈরি করি, তো যখন আমি সময় পাই তখনই চেষ্টা করি আপনাদের জন্য কিছু নতুন ভিডিও তৈরি করার জন্য। যে আজকে আমি একটু সময় পেলাম, তাই ভাবলাম যে আপনাদের জন্য কিছু ডিনার সেট ভিডিও করি। তো অনেকেই কিন্তু ঘর সাজানোর জন্য কিন্তু এইরকম ডিনার সেটগুলো খুঁজে থাকেন, তাই ভাবলাম যে আপনাদের জন্য কিছু ডিনার সেটের ভিডিও করি। তো আজকে কিন্তু আমি 10 মিনিট সময় নিয়ে কিন্তু নিচে নেমেছি। তো নিচে নামার পরে দেখি অনেক সুন্দর সুন্দরই ডিনার সেট এসেছে। যেহেতু আপনার সামনে ঈদ, রমজান, তো রমজানের জন্য কিন্তু আপনি অনেক সুন্দর সুন্দর কালেকশনও এসেছে। আরও পেয়ে যাবেন মেলামাইনেরও অনেক কিছু এবং কি স্টাইলেরও অনেক কিছু পেয়ে যাবেন এখানে। তো আমি কিন্তু বিভিন্ন ডিজাইন এবং বিভিন্ন কালারের কিন্তু অনেকই ডিনার সেটগুলো দেখতে পেলাম। তো এখানে কিন্তু প্রত্যেকটা ডিনার সেটই মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। আপনারা কিন্তু ঘুরে ঘুরে দেখেও কিন্তু আরও অনেক বিভিন্ন রকমের ডিজাইনও কিন্তু ডিনার সেটগুলো পছন্দ করে নিতে পারেন। এখানে কিন্তু বিভিন্ন রকমের গ্লাস দেখতেছেন, বিভিন্ন কালার এবং কি বিভিন্ন ডিজাইনেরও অনেক গ্লাস ছিল। প্রত্যেকটা গ্লাসের কালেকশন কিন্তু সত্যি অনেকই সুন্দর ছিল। তো এখানে কিন্তু আমি আরও ডিজাইন দেখলাম ডিনার সেটের। তো সত্যি বলতে কি যে আমি যখনই সময় পাই তখনই কিন্তু চেষ্টা করি আপনাদের জন্য নতুন কিছু ভিডিও তৈরি করার জন্য। যেহেতু এখন রমজান এসে পড়েছে, তার কারণে কিন্তু আমি সময় না পাওয়ার কারণে আমি কোনো ভিডিও আপলোড করতে পারি না এবং কি তৈরি করতে পারি না। তারপরেও আমি চেষ্টা করব কাজের পাশাপাশি আপনাদের জন্য নতুন কিছু ভিডিও তৈরি করার জন্য। আর যারা এরকম ভিডিও চান তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে বলবেন, আমি অবশ্যই আপনাদেরকে চেষ্টা করব আরও বিভিন্ন রকমের ভিডিও তৈরি করার জন্য এবং কালেকশনগুলো আপনাদেরকে দেখানোর জন্য। যেহেতু আমি মার্কেটে জব করি, তো মার্কেটে জবের পাশাপাশি কিন্তু আমি চাইলে আপনাদেরকে ঈদের যে নতুন কালেকশনগুলো আসে সেগুলো কিন্তু অবশ্যই আমি আপনাদেরকে দেখাতে পারবো। আর এই সুন্দর ডিনার সেটগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন মিরপুর ১ শাড়ি মার্কেট আন্ডারগ্রাউন্ডে। তো আন্ডারগ্রাউন্ডে কিন্তু এই সুন্দর সুন্দর ডিনার সেটগুলো কিন্তু বিক্রি করা হয়। এখানে কিন্তু বিভিন্ন কালার এবং কি বিভিন্ন রেঞ্জের এবং কি বিভিন্ন ধরনেরও কিন্তু ডিনার সেট পাওয়া যায়। পাশাপাশি কিন্তু আপনারা আরও অনেক কিছু পেয়ে যাবেন, যে যেমন চায়ের কাপের পাশাপাশি কিন্তু পেয়ে যাবেন কফির গ্লাসগুলো, কিন্তু অনেক ধরনের কিন্তু জিনিস আছে এই জায়গায়। তো প্রত্যেকটা ডিনার সেটই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। তো যেসব আপুরা ঘর সাজানোর জন্য এরকম ডিজাইনের ডিনার সেটগুলো চান, অবশ্যই কিন্তু মিরপুর শাহ আলী মার্কেটে এসে কিন্তু আন্ডারগ্রাউন্ডে এই ডিজাইনগুলো পেয়ে যাবেন। এগুলো কিন্তু ঘরে সাজালো কিন্তু অনেক সুন্দর লাগবে। প্রত্যেকটা ডিজাইন কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এবং কি আপনাদের কিন্তু অনেক ভালো লাগবে। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই একটা লাইক, কমেন্ট এমনকি শেয়ার করে দেবেন এবং আমার পাশে থাকবেন। আর আমি চেষ্টা করব যে ঈদের যে কালেকশনগুলো আসে মার্কেটে, সে কালেকশনগুলো আপনাদের জন্য তৈরি করার জন্য। তো আজকে এ পর্যন্ত ছিলেন, আল্লাহ হাফিজ।